তিনি ছিলেন একসঙ্গে যোদ্ধা ও সম্রাট, বিজয়ী ও নির্বাসিত, সংস্কারক ও স্বৈরশাসক। এক হাতে বই আর এক হাতে তলোয়ার। নাম তার নেপোলিয়ন বোনাপার্ট। ব্যাটলফিল্ড কমান্ডারদের মধ্যে তিনি ছিলেন সর্বাধিক ডকুমেন্টেড বিজয়ী। তিনি শুধু যুদ্ধে জেতেননি, যুদ্ধ কৌশলকেই শিল্পে রূপান্তর করেছেন। সতেরোশো উনসত্তর সালে ভূমধ্যসাগরের দ্বীপ কোর্সিয়াতে জন্ম নেয় এক শিশু, যাকে বিশ্ব চিনবে ভবিষ্যতে শ্রেষ্ঠ সামরিক নেতাদের একজন হিসেবে। তার বাবা ছিলেন একজন ক্ষুদ্র অভিজাত পরিবারের সদস্য আর মা ছিলেন দৃঢ়চেতা ও অনমনীয়। মাত্র নয় বছর বয়সে সে ভর্তি হয় ফ্রান্সের সামরিক স্কুলে। সেখানেই শুরু হয় তার পরিবর্তনের গল্প। সতেরোশো উনানব্বই সালে ফ্রান্সে বিপ্লব ছড়িয়ে পড়ে। নেপোলিয়ন এই অস্থির সময়কে নিজের সুযোগ হিসেবে ব্যবহার করেন। সতেরোশো ছিয়ানব্বই সালে মাত্র ছাব্বিশ বছর বয়সে তিনি ইতালিয়ান ফ্রন্টের কমান্ডার হন। পুরো ভিডিওটি দেখতে কমেন্টসে পিন করা লিঙ্কে ক্লিক করুন।